আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ের গল্প বুড়ো কবিতার সুনির্মল বসুর লেখা এই কবিতাটি সম্পর্কে তোমাদেরকে আলোচনা করা হবে। এই গল্পটিতে অনেক বিষয় এখানে দেওয়া আছে এবং সেটা তোমাদেরকে সমস্ত ডিটেলসে জানানো হবে। শুধু পঞ্চম থেকে নয়, পঞ্চম থেকে দশম শ্রেণী এই ঘোষ টিউটোরিয়ালের মাধ্যমে তোমাদের সমস্ত বিষয়গুলি ব্যাখ্যা, তথ্য এবং আলোচনা এবং প্রশ্নোত্তর, ছোট প্রশ্ন থেকে শুরু করে ব্যাখ্যামূলক প্রশ্ন সবই এই ভিডিওগুলোর মাধ্যমে দেওয়া থাকবে। সেই জন্য আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এখান থেকে খুব উপকার পাবে। আজকে যেমন গল্প বুড়োর একটু সারাংশের মাধ্যমে অংশ দেওয়া হলো, পরে আবার ডিটেলসে আমি ভিডিও আকারে বলেছি যে এক থুত্থুরে বুড়ো শীতের সকালে পথ ধরে হেঁটে চলেছে এবং হাঁচ দিয়ে চেঁচামেচি করতে করতে বাচ্চাদেরকে ডেকেছে, সেই সম্পর্কে দেওয়া হয়েছে। নমস্কার, আমি এখন থেকে তোমাদের পঞ্চম থেকে দশম শ্রেণী সমস্ত বিষয়ে ডিটেলসে আলোচনা করব, সমস্ত অধ্যায়ে, এবং তোমাদের যে কোনো বিষয়ে প্রবলেম থাকলে কোশ্চেনে এবং অ্যান্সারগুলো ঠিকঠাক বুঝতে না পারলে কমেন্টে জানালে আমি কমেন্টের সঙ্গে সঙ্গে আমি কিন্তু এগুলো সলভ করে দিয়ে দেবো। এবং বর্তমানে আমি আমার একটা প্রজেক্টারের মাধ্যমে অ্যাপসও তৈরি করতে চলেছি। সেই অ্যাপসের মাধ্যমে তোমরা সমস্ত ক্লাসে, বিশেষ করে 5 to 10 all সাবজেক্টের ম্যাথ থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে অল সাবজেক্টের তোমরা বিষয়গুলো সারাংশ, পুঙ্খানুপুঙ্খ এবং ব্যাখ্যা সহ সমস্ত কিছু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এটা হলো 5 থেকে মাধ্যমিক বলে শুধু নয়, চাকরির পরীক্ষাগুলো এবং 11-12-এর এখন সমস্ত সেমিস্টার অনুযায়ী পড়ানো হচ্ছে। সেই সেমিস্টার অনুযায়ী যেগুলো সবচেয়ে বেশি আসার কোশ্চেনগুলো এবং 95% কমন দেওয়ার মতো কোশ্চেন এইখান থেকেই তোমরা পেয়ে যাবে। কোনো রকম অন্য কিছু বা অন্য কোনো কোচিংয়েও পর্যন্ত তোমাদেরকে যুক্ত না হয়েও এই চ্যানেলটাকে যদি তোমরা ফলো করে থাকো, আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই বলছি যে তারা কিন্তু যথেষ্ট নম্বর ক্যারি করতে পারবে। এবং এই চ্যানেলের তৃতীয় ধাপে গিয়ে কলেজ পড়ুয়াদের এখন খুব সমস্যা হচ্ছে মেজর এবং মাইনর। এই সমস্যাটার জন্য আমি এই চ্যানেলেরই আর একটা ধাপ সৃষ্টি করেছি, যে ধাপে ওই মেজর মাইনরগুলোকে আলাদা করে দেখানো হয়েছে এবং অধ্যায় ভিত্তিক। অবশ্যই সেটা কলেজের ক্ষেত্রে সমস্ত আর্টস গ্রুপগুলোর মেজর মাইনর পাস সাবজেক্ট এবং অনার্স সাবজেক্টগুলোকে ভেঙে দেখানো হয়েছে, অধ্যায়ভিত্তিক সেইগুলো সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তর সব করে দেওয়া আছে। এবং আগামী দিনে অন্তত আর 7-10 দিনের মধ্যে সেট আপ আমার তৈরি চলছে, অনলাইনে এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, সেইগুলো একসঙ্গে এর মধ্যে থেকেই দিতে শুরু করে দেব। চাকরির পরীক্ষা যেগুলো বিসিএস এবং ইউপিএসসি বাদে যাবতীয় এসএসসি থেকে শুরু করে গ্রুপ ডি, গ্রুপ সি, rail থেকে সমস্ত চাকরি পরীক্ষাগুলো এখান থেকে তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমি এটা তোমাদেরকে প্রথম দিন আমার সম্পর্কে জানানো এবং এই চ্যানেল থেকে উপকারিতা সম্পর্কে জানানোর জন্য একটু বললাম। আর সময় নষ্ট না করে আজকে যে পঞ্চম শ্রেণীর যে বাংলা বিষয়ের প্রথম গল্প কবিতা গল্প বুড়ো এবং সুনির্মল বসু, সেটা সম্পর্কে তোমাদেরকে একটু বলছি এবং এখানেও আমি আমার প্রশ্নোত্তরগুলো সব দিয়ে রাখছি। তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা যদি কমপ্লিট করো তাহলে কিন্তু এই গল্পে থেকে আর এক্সট্রা কিছু তোমাদেরকে পড়তে হবে না। এবং এরকম করে আমি 5 to 10-এর প্রত্যেকটা অধ্যায় অঙ্ক থেকে শুরু করে সব সাবজেক্টই করে যাব। যাই হোক, গল্পগুলোতে কবি সুনির্মল বসু খুব সুন্দর একটা, এটা অবশ্যই ছোটদের একটা গল্প, মন ভোলানো গল্প। এই সুনির্মল বসু তার সম্পর্কেও একটু বলে দেওয়া ভালো যে বোঝাই যাচ্ছে গল্পের মধ্যে দিয়ে কিন্তু সে এক শিশু সাহিত্যিক এবং 1902 সালে বিহারের গিরিডিতে তার জন্ম। এবং তার সম্পর্কে বেশি বলতে গিয়ে গল্পের মেন অংশ থেকে আমরা সরে যেতে পারি, সেই জন্য আর ভিডিও বড় না করার জন্যই আমি কিন্তু কবি পরিচয় এখানেই কিন্তু থামিয়ে দিলাম। কারণ তার লেখা দু একটা বই যেমন ছোটদের চয়নিকা, ছোটদের গল্প সংকলন এইসব রয়েছে এবং তার মধ্যে গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর একটা শ্রেষ্ঠ কবিতা, যেটা আজকে তোমাদের সামনে রয়েছে। এবং এই গল্পে দেখা যাচ্ছে যে এক থুত্থুরে বুড়ো শীতের সকালে, থুত্থুরে বুড়ো বুঝতেই পারছো যে 60 বছরের ঊর্ধ্বে বা 65 বছরের ঊর্ধ্বে ফেরি করতে করতে শীতের সকালে খুব দ্রুত পথ ধরে হেঁটে চলেছে এবং চেঁচিয়ে বলেছে কি, রূপকথা চাই। রূপকথা মানে একটা আমরা স্বপ্নের জগতে, যে জগৎটা বাচ্চারা খুব পছন্দ করে এবং অবশ্যই স্বপ্নের জগতে সে ঠাকুমার ঝুলি হোক বা দৈত্য রাক্ষস হোক, এই ধরনের জিনিসগুলো তারা খুব চেয়ে থাকে। বিশেষ করে ছোট বয়সে আমরাও চেয়েছিলাম, আমাদের সেই বয়সটা যখন এই রকম ছিল যে 10-12-র নিচে। সেই বুড়ো ছোট ছোট ছেলেদের ঘুম থেকে ওঠার জন্য হাঁক ছেড়ে ডাকছে, মানে সে চিৎকার করে ডাকছে এবং তার যে তল্লি আছে, তল্পি আছে, সেই তল্পিতে বলছে যে এখানে এসে তোমরা দেখে যাও এখানে কি কি আছে। এবং সেই বুড়োটা বলছে তাদের কাঁধের ঝোলাতে প্রচুর মন ভরানো, মন ভোলানো গল্প রয়েছে। সে পক্ষীরাজের গল্প, রাজদস্তুরের গল্প, দৈত্যী দানব যক্ষীরাজ থেকে মন পাবনের দ্বার সহ সব আজগুবি কারখানার গল্পগুলো তার ঝুলি ভরে দিয়েছে। আজগুবি কারখানা বলেছে, কারণ বুঝতেই পারছো আমরা ছোটোবেলায় আমরা একটু স্বপ্নের জগতে স্বপ্ন দেখতে ভালোবাসি, তখন ওইটাকেই আমরা বাস্তব ভাবি। তাই হোক, তাই এই তল্পিতে সার বাঁধা যে কবির পাহাড় বা চোখ ধাঁধানো হিরে মানিক ঝলমলে সোনার কোটি, তেপান্তরের মাঠ, ফটকমেলার হাট, ময়নামতী নদী সবই রয়েছে, কি না নাই। এক কথায় এই তল্পি হচ্ছে একটা কারখানার মতো, সেই জন্য বলেছে যে সব কিছু রয়েছে এবং কেশবতী নন্দিনীও রয়েছে এই থলিতেই বন্দি। এবং তাছাড়াও সে বলেছে প্রবল শীতের ভোরের উঠে আসতে যারা পারবে না তারা কিন্তু শত্রু, এবং গল্পবুড়ো তাদের মূর্খতা ভাঙবে এবং তাদের আর কোনো দিন এই রূপকথার গল্পগুলো শোনাবে না। এই গল্প থেকে এই বিষয়বস্তুটা রয়েছে, কিন্তু মেন অংশ হচ্ছে এই গল্পটা হচ্ছে একটি কাল্পনিক গল্প। শিশু সাহিত্যিক সুনির্মল বসু খুব তার চারুতার সাহায্যে বাচ্চাদেরকে মন ভুলানো একটা গল্পের মধ্যে দিয়ে আকৃষ্ট করার সচেষ্ট হয়েছে এবং তিনি সব ক্ষেত্রেই উত্থান হয়েছে। যাই হোক, আমি তোমাদেরকে এই সারাংশের মাধ্যমে গল্পটা বোঝানোর চেষ্টা করলাম। এই গল্প গল্পবুড়ো সুনির্মল বসুর এবং এই গল্পের যে অনুশীলনের প্রশ্নোত্তর আছে, আমি এই ভিডিওর শেষে প্রত্যেকটা অনুশীলনের প্রশ্নোত্তর সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর আজকে তোমরা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে গল্পটিকে যে অনুশীলনী প্রশ্নোত্তর আছে নোট ডাউন করে নেবে।
অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো তিনটে পেজে সুন্দর করে লেখা আছে, তোমাদেরকে শুধু ছবি তুলে পাঠিয়ে দেওয়া হলো। তোমরা এই প্রশ্নোত্তরগুলো নোট ডাউন করে নিবে। আর কোনো রকম অসুবিধা হলে কমেন্টে অবশ্যই লিখে পাঠাবে, আমি পরবর্তী সময়ে ভিডিও আকারে সেই সমস্ত অসুবিধামূলক প্রশ্নোত্তরগুলি সলভ করে দেব। ধন্যবাদ।